গ্রামের এক প্রান্তে ছিল একটি পুরনো নীল রঙের দোতলা বাড়ি। ঝোপঝাড়ে ঢাকা, জানালাগুলো ভাঙা, আর চারপাশে কেমন এক অদ্ভুত নীরবতা। লোকজন বলতো, সন্ধ্যা নামলেই ওখানে কিছু একটা নড়াচড়া করে। সেই বাড়ির নাম ছিল নীলবাড়ি। বছর পনেরো আগে এক ধনী জমিদার পরিবার এখানে থাকত। হঠাৎ এক রাতে আগুন লাগে আর সব পুড়ে যায়। সবাই মারা গেলেও ছোট মেয়ে নীরুর লাশ কখনো খুঁজে পাওয়া যায়নি। তারপর থেকেই লোকেরা বলতো, নীরুর আত্মা এখনও এই বাড়িতে ঘুরে বেড়ায়। ঘটনা শুধু সুমন, একজন তরুণ সাংবাদিক, ঠিক করল এই নীলবাড়ির রহস্য উন্মোচন করবে। সে নিজের ক্যামেরা আর রেকর্ডার নিয়ে রাত বারোটায় বাড়িতে ঢুকে পড়ে। ভেতরে ঢুকতেই একটা ঠান্ডা হাওয়া বয়ে গেল। দেয়ালের ছবি যেন তাকিয়ে আছে তার দিকে। হঠাৎ পেছন থেকে একটা ছোট শিশুর গলা শোনা গেল, তুমি আমাকে খুঁজতে এসেছ? সুমন পেছনে ঘুরে দেখে একটা ছোট মেয়ে সাদা জামায়, চুল এলোমেলো দাঁড়িয়ে আছে, কিন্তু তার পা মাটিতে নেই। সে ধীরে ধীরে ভেসে এসে বলল, আমার মা বাবা কোথায়? ওরা আমাকে আগুনে রেখে পালিয়ে গেল কেন? সুমনের গলা শুকিয়ে গেল। সে চিৎকার করে দৌড়তে চেষ্টা করল, কিন্তু দরজাটা বন্ধ। জানালাগুলো যেন নিজে থেকেই বন্ধ হয়ে যায়। তখনই মেয়েটি বলল, এবার তুমিই থাকবে আমার সঙ্গে চিরদিন। ঘর জুড়ে একটা গা ছমছমে শিশুর হাসি ছড়িয়ে পড়ল। সুমনের ক্যামেরা পড়ে যায়, আর সকালবেলা লোকেরা দেখে নীলবাড়ির দরজার সামনে পড়ে আছে তার ক্যামেরা। ভেতরে আর কখনো তাকে খুঁজে পাওয়া যায়নি। এখনও রাত হলে কেউ নীলবাড়ির দিকে তাকায় না। বলা হয়, নীরু এখন একা নয়, তার নতুন বন্ধু এসেছে।
ভয় লাগল তো? এইবার হয়তো নীরুর পেছনের সত্যটা প্রকাশ পাবে। গ্রামের থানায় রিপোর্ট পড়ে, সুমন নিখোঁজ। শহর থেকে আসে তার বান্ধবী তৃষা। সে ছিল সুমনের সহকর্মী ও কাছের বন্ধু। তৃষা বিশ্বাস করে সুমন এখনও বেঁচে আছে। সবাই যখন বলছে ও ভূতের খপ্পরে পড়েছে, তখন তৃষা সাহস করে বলে, আমি ওকে ফেরত আনব, প্রয়োজনে মৃত্যুর কাছ থেকেও। রাতে পূর্ণিমার আলোয় তৃষা একা প্রবেশ করে সেই নীলবাড়িতে। চারিদিকে অদ্ভুত কুয়াশা, পাখির ডাক থেমে গেছে, দরজা নিজে থেকেই খোলে, যেন কেউ অপেক্ষা করছে। ভেতরে ঢুকতেই সব আলো নিভে যায়। তৃষা মোমবাতি জ্বালিয়ে হাঁটতে থাকে। তখন হঠাৎ দেয়ালের ফ্রেম থেকে ঝুলে পড়া সুমনের ছবি, তার চোখ থেকে রক্ত ঝরছে।
এক ঘর থেকে আসে এক চেনা গলা, তৃষা, আমি এখানে, আমাকে বাঁচাও। তৃষা দৌড়ে যায় সেই ঘরের দিকে। ঘরে ঢুকতেই বন্ধ হয়ে যায় দরজা। তার সামনে দাঁড়িয়ে নীরু, চোখে শূন্য দৃষ্টি, মুখে হালকা হাসি। তুমি কি আমার সঙ্গে খেলবে তৃষা আপু? তৃষা বলে, সুমন কোথায়? নীরু তখন জানলার দিকে ইশারা করে। তৃষা জানলার দিকে তাকাতেই দেখে এক আয়নার ভেতর সুমনের মুখ। সে বলছে, ও আমাকে ধরে রেখেছে, আমি বেরোতে পারছি না, ও আমাকে খেলনার মতো ব্যবহার করছে। নীরু হেসে ওঠে, তুমি এলে ভালো হলো, এবার তুমি থাকো, ও যেতে পারবে। তৃষা বুঝে যায় নীরু আসলে বন্দি আত্মা নয়, সে এখন একটা ভয়ঙ্কর অশরীরী, যে নতুন নতুন মানুষকে নিজের দুনিয়ায় টেনে নিচ্ছে। ঠিক সেই সময় তৃষা নিজের গলার চেন থেকে একটা তাবিজ বের করে ফেলে, যেটা এক সাধু তাকে দিয়েছিলেন। তাবিজ থেকে আলো বের হতে থাকে। নীরু কেঁপে ওঠে, না, এটা আমার খেলনা নষ্ট করবে, না! আলোয় ঘর কেঁপে ওঠে। নীরুর রূপ বদলে যায়, সে হয়ে ওঠে আগুনে পুড়ে যাওয়া এক বিভীষিকাময় ছায়া। হঠাৎই তার চিৎকার, আমাকে একা ফেলে দেওয়া হয়েছিল সবাই, কেউ ভালোবাসেনি। তখন তৃষা বলে, নীরু, আমি তোমার জন্য প্রার্থনা করব, কিন্তু তোমার বন্দি খেলা এবার থামাতে হবে। এক তীব্র ঝড়ের মধ্যে নীরু মিলিয়ে যায়, আর আয়নার ভেতর থেকে বেরিয়ে আসে সুমন। তৃষা অচেতন হয়ে পড়ে। শেষ দৃশ্য, সকালবেলা গ্রামের লোক দেখে নীলবাড়ির দরজা খোলা। সুমন আর তৃষা দুজনে অজ্ঞান অবস্থায় পড়ে আছে। তাদের বাঁচানো হয়, কিন্তু সেদিন থেকে নীলবাড়ির রং বদলে যায়। নীল আর নয়, সাদাটে ছায়ায় ঢাকা এক ভাঙা স্মৃতির প্রাসাদ। তবে রাত গভীর হলে এখনও শোনা যায় একটা ছোট্ট মেয়ের গলা।